বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরম প্রাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ srisriacharyadev এর শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। সকল দাদা মায়েদেরকে আমার আন্তরিক রানিত জয়গুরু। আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন। আজকে লক্ষ্মী পুজোর দিন, সবাই লক্ষ্মীমতী হয়ে, লক্ষ্মীবান হয়ে, সদাচার সম্পন্ন হয়ে, শ্রী অর্থাৎ সদাচার, সদাচার সম্পন্ন হয়ে লক্ষ্মী পুজোয় ব্রতী হয়ে থাকবেন। সবার পুজো সার্থক হোক এই প্রার্থনা জানাই পরমপিতার রাঙারাতুল চরণে। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে এসেছি সে বিষয়টি হচ্ছে কি, মানুষ কখন, কেন, কি কারণে তাচ্ছিল্যের পাত্র হয়, ঘৃণার পাত্র হয়, কেন মানুষ কেন ঘৃণা বা তাচ্ছিল্যের পাত্র হয়, এই বিষয়ে আজকে আলোচনা করব। তো আলোচনাটি শুরু করতে চলেছি, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। খুব সুন্দর আলোচনাটি এবং আলোচনা এবং পাঠ। তো এই আলোচনাটি করার জন্য আমি আমার অবলম্বন হিসাবে প্রসঙ্গ সত্যানুসরণ নিয়েছি। তাই প্রসঙ্গ সত্যানুসরণে পরমপ্রেমময় শ্রী ঠাকুরের যে বাণীটি উল্লেখ করা আছে সেই বাণীটি থেকে শুরু করব, ঠিক আছে? আজকের বাণীটি হচ্ছে, অহংকার করো না, জগতে হীন হয়ে থাকতে হবে না। অহংকার করো না, জগতে হীন হয়ে থাকতে হবে না। বাণীটি পাঠের পর শ্রী শ্রী পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা বদিভাস ভট্টাচার্যকে নির্দেশ করলেন পাঠ করার জন্য। সে পাঠ করে বললেন, অহংকার করলে জগতে হীন হয়ে থাকতে হবে। অহংকার মানে আমি কর্তা এই ভাব। শ্রী শ্রী পিতৃদেব, আমি কর্তা এই ভাব থাকলে কি হয়? ছোট হয়ে যাব। কোনো বিশেষ অনুষ্ঠানের ক্ষেত্রে শ্রী শ্রী পিতৃদেব, অনুষ্ঠান কেন? এখানে বসে আছি, এখানে বসে আছিস, অহংকার করা যায় না? অহংকার মানে কি? আমি কর্তা এই ভাব। আমি কর্তা এই ভাব থাকলে লোকে কি ভাববে সেটা বলবি তো, ছোট ভাববে। শ্রী শ্রী পিতৃদেব, অহংকার করলে হীন হয়ে থাকতে হয় কেন? সকলের জীবনে সব সময় দেখতে পাচ্ছিস, মানুষ যদি বিনয়ী হয় তাকে বেশি ভালোবাসে, না অহংকারী হয়ে সব সময় আমি আমি ভাব তাকে বেশি ভালোবাসে?
তুমি যদি বিনয়ী, সেবা চর্যাপরায়ণ হও, লোকে ভালোবাসবে। ভালোবাসা নিয়ে তো কথা, এই তুই কি জানিস রে, তোর চাইতে ঢের বেশি জানি। প্রত্যেক ক্ষেত্রে অহংকার ভাব, এই তুই কি জানিস রে, তোর চাইতে ঢের বেশি জানি, এই যে ভাব, প্রত্যেক ক্ষেত্রে অহংকার ভাব। বন্ধু বান্ধবদের মধ্যে, বাড়িতে, পথে ঘাটে, পাড়ার মধ্যে, এই রকম করতে করতে ওই ভাবটা প্রমিনেন্ট হবে, অর্থাৎ মুখ্য হয়ে উঠবে। সেবা দাও, শ্রদ্ধা দাও, সেবা পরায়ণ হও, তাহলে অহংকার থাকবে না। পিতৃদেবের চরণপ্রান্ত থেকে এই কথাটি নেওয়া হয়েছে। আবার এই বাণীটি নিয়ে পিতৃদেব আরও বলেছেন, নিত্যানন্দ দাকে জিজ্ঞাসা করলেন, তখন নিত্যানন্দদা বলছেন, অহংকার কথার অর্থ আমি কর্তা ভাব, আমি না হলে হয় না, আমি না হলে চলে না, এই রকম মনোভাব। এই অহংকার ভাব দেখে ছেলে মেয়ে বউ অনেক সময় সহ্য করতে না পেরে অনেক লোকের সামনে একসঙ্গে বলে দেয়, অন্য কেউ করেনি, তুমি করেছো এই অন্যায়। এইভাবে লোক সমক্ষে হীন হতে হয়। গুরুকিঙ্করদা বললেন, ঠিক পরিষ্কার বোঝা গেল না। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, সহজ করে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন, তুমি লোকের কাছে বলে বেড়াও আমি একজন ভালো গায়ক, আমি অমুক লোকের সাথে গান গেয়েছি, অমুক লোক প্রশংসা করেছে ইত্যাদি বলে নিজেকে জাহির করছো। হঠাৎ দেখলে কি তোমার পাশে যে লোকটি চুপচাপ বসেছিল, অন্য একজন লোকের অনুরোধে তোমার গান গাওয়ার পর তিনি শুরু করার আগে বলছেন, ওই দাদা গান গাওয়ার পর আমার আর গাওয়ার কোনো মানে হয় না। ওই দাদা বিনয় সহকারে বলছেন, আর তুমি মনে মনে ভাবছো ঠিক তাই। এরপর ওই দাদার গান যখন তুমি শুনলে, তখন তুমিই মুগ্ধ হয়ে গেলে। সবাই মুগ্ধ হয়ে আর একটা হোক, আর একটা হোক বলতে শুরু করেছে। তারপরের গান শুনে তুমিই অবাক হয়ে গেলে, এত সুন্দর। সবাই ওই দাদাকে ধন্য ধন্য বললে, আর তুমি লোক সমক্ষে হীন হয়ে রইলে অহংকারের জন্য। এই কথাগুলি নেওয়া হয়েছে তার সান্নিধ্যে পুস্তক থেকে। এবার আসুন আলোচনায় আসা যাক। এই যে অহংকার করো না, জগতে হীন হয়ে থাকতে হবে না, এই কথাটির অর্থ বোঝাতে গিয়ে অহংকার, আমরা এই যে কথাগুলি বললেন যে এই তুই কি জানিস রে, তোর চেয়ে ঢের বেশি জানি, তুই কি বুঝিস না? এরকম কথাগুলি আমরা প্রায় প্রত্যেকে প্রতিটি ক্ষেত্রে জেনে থাকি। কেউ কেউ এক আধবার হয়তো ঠাকুরবাড়িতে গেছে, ঠাকুরকে জানলো কি না জানলো, ঠাকুরবাড়ি কে কেমনভাবে থাকে কি না থাকলো, গ্রামে এসে এরকমও বলে থাকে, তোমরা কি জানো, তোমরা ঠাকুরবাড়ি গেছো, আমি সব জানি। আর নিজের মত মতো এক একটা কথা বলতে শুরু করে দিল, যেটা সত্যিকারের বাস্তবে যেটা হয়ই না, মন গড়ন একটা বলে ফেললো, এরকম এটা হয়। এই যে অহংকার। আবার হয়তো কেউ ঠাকুরবাড়ি থেকে আসলো, তখন তার মুখটি চুপসে যাবে। যখন ঠাকুরবাড়ি থেকে প্রকৃত ঠাকুরবাড়ির লোক এসে যাবে, এসে কথাগুলো বলতে থাকবে, তখন তার মুখ কোথায় থাকবে? তখন লোকে সবাই জেনে যাবে এ যা বলেছিল সব বানানো কথা বলেছিল, তখন হীন হয়ে যেতে হবে তাকে। এমনিভাবে প্রতিটি পরিবারে বন্ধু বান্ধবের ভিতরে আমরা এরকমটা দেখতে পাই। তাই আমাদেরকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বলছেন, সেবা দাও, শ্রদ্ধা দাও, সেবাপরায়ণ হও, তাহলে অহংকার থাকবে না। আর অহংকার না থাকলে আমাকে হীন হতে হবে না, বিনয়ী হতে বলছেন, ভালোবাসবে। এই যে কথাটা ঘৃণা বা তাচ্ছিল্য বা হীনতা, এই কথাগুলি একই পর্যায়ে যায়, তাই নয় কি? যখন মানুষ কোনো জিনিসকে ঘৃণা করে তখনই তাকে হীন তাচ্ছিল্য করে, এবং যখন তাচ্ছিল্য করে তখন আমাদের স্থান থাকে না, আমরা একটা কোণে ঘষতে ঘষতে সরে যাই, কেন আমাদের বসার জায়গা থাকে না। তখন আমরা কি হয়ে যাই? হীন, বাদ পড়ে যাই সব কিছু থেকে। তাই এখানে যে এই যে অহংকারের কথাটা বললেন, যে আমি কর্তা ভাব এমনিভাবে থাকলে পরে সবসময় হামবড়াই করতে থাকে করতে থাকে করতে থাকলে তখন দেখা গেল কি তার স্ত্রী পুত্র ইত্যাদি একটা সুযোগ পেয়ে তখন তাকে ছোট দেখাবার জন্য হয়তো সে বলে, আমি এরকম কাজ করতে পারি না, আমি কখনো অন্যায় কাজ করি না, আমি সবসময় ভালো কাজ করি, আমি সবসময় উচিত কাজ করি, আপনাদের কি মনে হয় যে আমি এরকম কাজ করতে পারি, আমার মতন সৎলোক? এরকম ধরনের ভাব যখন ব্যক্ত হয় তখন সেই পরিস্থিতি দেখা যায় যে তাদের স্ত্রী পুত্র সবাই একযোগে বলে ফেলে, না এটা তুমিই করেছো, এই অন্যায় তুমিই করেছো। এইভাবে বলতে চাইছিলেন তিনি। কে? নিত্যানন্দ দা। তাই পিতৃদেব সুন্দরভাবে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন, আমাদের বুঝতে আর অসুবিধা হলো না। তাহলে অহংকারই পতনের মূল। অহংকার করো না, জগতে হীন হয়ে থাকতে হবে না, অর্থাৎ আমরা তাচ্ছিল্য বা ঘৃণার পাত্র হব না। আর হই কেন? এর কারণই হচ্ছে, মূল কারণই হচ্ছে অহংকার। অহংকারটাকে আমরা যত পুষ্ট করব, প্রমিনেন্ট করে চলব, প্রমিনেন্ট করতে থাকবো, ততই আমরা হীন হওয়ার পথে এগিয়ে চলে যাব। তাই আমরা হীন হব কেন? তাচ্ছিল্য বা ঘৃণার পাত্র হই কেন? বুঝতে পারলাম, শুধুমাত্র অহংকারের জন্য। আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিওটিতে আবার দেখা হবে অন্য টপিক নিয়ে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।